লইছি ভরপুর। ভাই আমার বড় ভাই, এই ছোটতে দেখতাছি ভাই কষ্ট করে। ইস ভাই, ইস, এ ভাই, ছাইরা, আবার ছাইরা। না, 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 হ ভাই, ভাইরাল করে দিছি ভাই। আপনি ভাইরাল হয়ে গেছেন ভাই। আপনি তো আওয়ামী লীগ ভাই। এই, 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 টাকলার ঘর, টাকলা চিল্লাস, যা। ওই যে কাকা শরমে আবার মুখোশ পরছে, কাকা লজ্জা পায়। কাকায় হেডা বইরা কামায়, তাও কাকায় লজ্জা পাইতেছে কাকায়। ওই যে ভুলবশত খুললে গেছে গা মাস্কটা। অ্যালেক্স, ওই সব করে রিল্যাক্স। কাকা টাকাটি বুঝিয়ে দেন। কত দিলেন? এই যে কয় টাকা দিছে? আর ওটি কি করবেন? কি পাই? সুমনের কাছে কেউ পায় না, দেন।
1000 দিতেছিল, দিতে পারবি।
ঠিক আছে, আমার কাকা।